নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
বিবেকানন্দ শিশু শিক্ষা মন্দির আমাদের এই চুঁচুড়া শহরের একটি নামকরা প্রাথমিক বিদ্যালয়, 63 বছরে পা রাখলো। আজকে বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। মানে আমরা এই স্কুলের সঙ্গে যুক্ত থাকতে পেরেছি, এটা আমরা গর্বিত। কারণ এখনকার বাবা মায়েরা যখন ইংরাজি মাধ্যমে ছেলে মেয়েদের পড়ানোর জন্য ব্যস্ত, তখন আমাদের চুঁচুড়া শহরের কিছু বাঙালি মনোভাবাপন্ন, বাংলা ভাষার প্রতি যাদের ভালোবাসা রয়েছে, সেই সব বাবা মায়েরা এই বিবেকানন্দ শিশু শিক্ষা মন্দিরে তাদের ছেলে মেয়েদের পড়াতে আনছে। আর আমাদের এই স্কুল এমন একটি স্কুল যেখান থেকে ছেলেমেয়েরা পড়ে পাশ করে বড় স্কুলে তো চান্স পায় শুধু নয়, তাদের ভিতটা এমনভাবে গড়ে দেওয়া হয় যে তারা আগামী দিনে ডাক্তার, মাস্টার, উকিল থেকে শুরু করে বড় বড় জায়গায় স্থান পায়। তো আমাদের একটাই আবেদন, বাচ্চাদের ইংরাজি শেখার প্রয়োজন আছে, কিন্তু তার সঙ্গে নিজের মাতৃভাষার প্রতি গুরুত্ব শেখান। আপনারা বাংলা মাধ্যমে আপনাদের বাচ্চাদের লেখাপড়া করান, পাশাপাশি ইংরেজি শেখান, বাংলাকে অবহেলা করবেন না। 63 বছর। সৌমিত্র সিংহ, সম্পাদক।
তারপর আমরা তারপর।